মুর্শিদাবাদের আধুনিক সুইমিং পুলের নির্মাণ কাজ পরিদর্শনে আসেন মাননীয় জেলাশাসক এবং জেলাশাসকের সঙ্গে পরিদর্শনে উপস্থিত ছিলেন বিধায়কও। মুর্শিদাবাদের আধুনিক সুইমিং পুলের নির্মাণ কাজ ৯৫% সম্পন্ন হয়েছে এবং বাকি কাজ দ্রুত শেষ হবে। জেলাশাসক ও বিধায়ক নির্মাণ অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেছেন। কাজ সম্পূর্ণ হলেই সুইমিং পুলটি সাঁতার প্রশিক্ষণ শেখানো এবং প্রতিযোগিতামূলক প্রস্তুতির জন্য উন্মুক্ত করা হবে।
সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বহরমপুর টাউনে একটা সুইমিং পুল তৈরি হচ্ছে। তার কাজ অলরেডি অলমোস্ট 95% কমপ্লিট। আমরা খুব শীঘ্রই যে কাজগুলো বাকি আছে তার প্ল্যান অফ অ্যাকশন তৈরি করে আমরা মার্চ মাস থেকে যাতে সুইমিং এখানে চালু করা যায়, মুর্শিদাবাদের মানুষ এই সুইমিং পুলে যা অ্যাক্টিভিটিসগুলো আছে তার লাভ নিতে পারেন, তার জন্য যা প্রচেষ্টা সবগুলো আজ থেকে করা হচ্ছে।
প্রশাসনের আশা, এই সুবিধাটি জেলার প্রতিভাবান সাঁতারুদের জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করতে সাহায্য করবে। উল্লেখ্য, শিক্ষানবিশ সাঁতারুরা ইতিমধ্যেই এই পুলের অস্থায়ী সুবিধা ব্যবহার করে এশিয়ার দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা সহ বিভিন্ন ইভেন্টে অংশ নিয়েছে।
আজকে আমাদের সভাপতি মহাশয় এসেছিলেন, ডিএম সাহেব। তেনার কাছে আমরা সুইমিং বিষয় নিয়ে কিছু আলোচনা করেছি। তিনি সরজমিনে দেখলেন, দেখে তিনি দায়িত্ব নিয়েছেন যে না, সুইমিংটা যাতে রুচিগত হয় তার জন্য যা যা করণীয় সেটা করবেন আমাদের সকলকে নিয়ে। সুইমিংটা নিয়ে যে একটা সমস্যা গতদিন হয়েছিল সেটা সমাধান করার জন্য আজকে আমাদের প্রেসিডেন্ট সাহেব, ডিএম সাহেব এখানে এসেছিলেন। উনি সমস্ত কিছু শুনলেন। হ্যাঁ, এবার শোনার পরে তিনি একটা পরামর্শ করে একটা আলোচনা করবে। আমাদের সুইমিংয়ের যারা দেবব্রত সেক্রেটারি আছে, এরকম আমাদের যারা দায়িত্ব আছে তাদেরকে নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন যেন সুইমিংটা সুস্থভাবে আর চলে, তার জন্য এটা আজকে ভিজিট করলেন উনি এবং দায়িত্ব নিয়েছেন। আর আমরাও দায়িত্ব দিয়েছি, আপনি যেহেতু প্রেসিডেন্ট, আপনি যেটা বলবেন যেটা করবেন সেটাই আমরা মেনে নিয়ে আমরা আপনার সঙ্গে থাকব, কাজ করব।
Bangla Today Now.